ওয়াটার প্রুফ পাবেন তাও hundred percent I P sixty nine এর গ্যারান্টি সহ।
কাস্টম কাস্টমার আসলে কিন্তু চেক করে দিবেন।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পানিতে চেক করে তারপর আমরা ফোনটা আপনাকে প্রোভাইড করবো কাস্টমারদের,
ওকে, আপনারা যারা এই শোরুমে আসবেন, আসার পর আপনারা এখানে বসবেন, বসার পর বলবেন ভাই যে ফোনের মধ্যে ওয়াটারপ্রুফ বলছেন এটা সরাসরি আপনি চেক করে দেন। ভাই কিন্তু সরাসরি ওপেন বক্স থেকে খুলে ওয়াটারপ্রুফ চেক করে দিবে। যদি দেখেন যে ওয়াটারপ্রুফ কাজ করতেছে তারপর ফোন দিবেন, যদি কাজ না করে
তাহলে ফোন নেওয়া লাগবে না। এই ফোনটা বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম দুই বছরের ওয়ারেন্টি পাবেন।
দুই বছর।
এক্স্যাক্টলি একটা ফোন এক বছর থাকে, বাট এই ফোনটাতে দুই বছরের ওয়ারেন্টি পাবেন।
এবং এই ফোনটা আমার কাছে খুবই স্মুথ মনে হচ্ছে, ফোনের ক্যামেরা থেকে শুরু করে আমার কাছে খুবই দুর্দান্ত লেগেছে। অবশ্যই আপনারা সরাসরি এসে দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন, পার্থক্য আপনারা নিজেরাই কম্পেয়ার করতে পারবেন।
আইপি সিক্সটি নাইন এর hundred percent waterproof, এক্স্যাক্টলি হান্ড্রেড পার্সেন্ট আমরা চেক করে তারপরে কাস্টমারকে প্রোভাইড করব।
check করে দিবেন। অবশ্যই আপনারা যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য আকর্ষণীয় গিফট রয়েছে, কি বলেন ভাই?
এক্স্যাক্টলি আপনাদের জন্য আকর্ষণীয় গিফট থাকবে রিয়েলমির তরফ থেকে, রিয়েলমির বাডস বাডস থাকবে, তারপর নিকব্যান্ড থাকবে, আরো বেশ কিছু আকর্ষণীয় উপহার থাকবে।
ওকে ওকে হ্যাঁ, তার জন্য কিন্তু অবশ্যই বলতে হবে টপ বাজার বিডির ভিডিও দেখে আসছি।
এক্স্যাক্টলি এটাতে হচ্ছে আপনি আট জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাবেন এবং এটাতে আপনারা পাবেন সনি সেন্সর ইউজ করা, যার কারণে ছবি অনেক বেশি ক্লিয়ার এবং শার্পনেস পাবেন। হান্ড্রেড পার্সেন্ট এই ফোনটাও five G dual SIM five G তে ইউজ করতে পারবেন এবং এটার প্রসেসরটাও ফাইভ জি।
ওকে, এটা কি ওয়াটারপ্রুফ আছে?
এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ এবং সিক্স থাউজেন্ড এমএইচ এর ব্যাটারি পাবেন এবং এটার প্রসেসর হচ্ছে six gen four five G chipset.
okay okay, প্রতিটা ফোন কিন্তু চেক করে দিবেন যে ওয়াটারপ্রুফ।
Hundred percent hundred percent waterproof check করে দেওয়া হবে।
অবশ্যই অবশ্যই। আর এটার র্যাম রোম কি বলছেন?
এটাতে হচ্ছে বারো জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাবেন।
দর্শক বন্ধুরা, ভিডিও শুরুতে যেমনটা শুনতে পাচ্ছিলেন, আজকে আমরা চলে আসলাম রিয়েলমির একদম অফিসিয়াল অথরাইজ শোরুমে। আপনারা যারা রিয়েলমির একদম আপডেট মডেলের ফোনগুলো নেওয়ার জন্য ভাবছিলেন, আজকে চলে আসলাম একদম রিয়েলমির অফিসিয়াল শোরুমে। এই মুহূর্তে আছে আমরা নারায়ণগঞ্জের মধ্যে, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু রিয়েলমির আপডেট সকল মডেলের ফোন নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে এখানে থাকা সমস্ত ফোনের প্রাইস সম্পর্কে আপনাদেরকে জানাবো। আপনারা যারা একদম কম মূল্যে সম্পূর্ণ পানির দামে আজকে ভিডিওতে থাকছে রিয়েলমির সকল ফোনের আপডেট প্রাইস। আজকে কিন্তু এই মুহূর্তে আমরা আছি একদম রিয়েলমির অফিসিয়াল শোরুমে। তো এই মুহূর্তে আছে রিয়েলমির পক্ষ থেকে ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেখতে পাচ্ছি এই মুহূর্তে রিয়েলমির বেশ কিছু মডেল নিয়ে হাজির হয়েছেন। ভাইয়া, ভিডিও শুরুতে যদি আপনাদের লোকেশনটা একটু বলতেন।
আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ বিবি রোড, চাষারা একশো বাউন্ন বেনু টাওয়ার। এখানে আইসা কেউ যদি আমাদেরকে কল করেন তাহলে আমরা তাদেরকে রিসিভ করে নেব অবশ্যই।
তো ভাইয়া শুরুতে আপনি আমাদেরকে কোন ফোনটা দেখাচ্ছেন?
শুরুতে আমি যে ফোনটা দেখাবো এটা হচ্ছে রিয়েলমির সবচেয়ে লেটেস্ট একটা phone, Realme C seventy one.
okay,
তোমার বাংলাদেশের মধ্যে হাইস্ট ব্যাটারি দিচ্ছে আমরা ছয় হাজার তিনশো এমএইচ এর ব্যাটারি মাত্র পনেরো থেকে ষোলো হাজার টাকার মধ্যে,
মাত্র পনেরো থেকে ষোলো হাজার টাকার মধ্যে ছয় হাজার বিশ, হ্যাঁ কত ছয় হাজার তিনশো এমএএইচ এর ব্যাটারি কিন্তু এই ফোনটাতে পেয়ে যাবেন।
ছয় হাজার তিনশো এমএইচ এর ব্যাটারি।
বলা যায় এই ফোনটা দিয়ে আপনার ফুল চার্জ দেন এক চার্জে আপনার দুই থেকে তিন দিন অনায়াসে চলবে। যারা হেভি গেমিং করেন ওনাদের কিন্তু দুই দিন অনায়াসে যাবে, এটা আমি মনে করি। তারপর আপনারা রিয়েল এক্সপিরিয়েন্স যদি নেন তাহলে সরাসরি শপে এসে প্রতিটা ফোন চালিয়ে নিয়ে দেখতে পারবেন। ভাই, এই ফোনটার র্যাম রোম কি রয়েছে?
এই ফোনটাতে হচ্ছে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে চার একশো আঠাশ ভেরিয়েন্ট, যেটার প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা, আর আরেকটা হচ্ছে আপনার ছয় একশো আঠাশ, সেটার প্রাইস হচ্ছে আপনার ষোলো হাজার টাকা।
ওকে ওকে, অবশ্যই কিন্তু এই বিষয়গুলো খেয়াল রাখবেন। ফোনের দাম কিন্তু একদম কম প্রাইসে দিয়ে দিবে এই শপ থেকে। ভাই তারপরে কি রয়েছে,
তারপর আরেকটা ফোন রয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে লোয়েস্ট প্রাইসের মধ্যে আইপি সিক্সটি নাইন এর ওয়াটারপ্রুফ।
দাম কত টাকা ভাই এটার?
এটার প্রাইস মাত্র আঠারো হাজার টাকায় আপনি ওয়াটারপ্রুফ পাবেন, তাও hundred percent I P sixty nine এর গ্যারান্টি সহ।
কাস্টম কাস্টমার আসলে কিন্তু চেক করে দিবেন।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পানিতে চেক করে তারপর আমরা ফোনটা আপনাকে প্রোভাইড করবো কাস্টমারদের,
ওকে, আপনারা যারা এই শোরুমে আসবেন, আসার পর আপনারা এখানে বসবেন, বসার পর বলবেন ভাই যে ফোনের মধ্যে ওয়াটারপ্রুফ বলছেন এটা সরাসরি আপনি চেক করে দেন। ভাই কিন্তু সরাসরি ওপেন বক্স থেকে খুলে ওয়াটারপ্রুফ চেক করে দিবে। যদি দেখেন যে ওয়াটারপ্রুফ কাজ করতেছে তারপর ফোন নিবেন, যদি কাজ না করে ওকে ওকে, অবশ্যই এই বিষয়গুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন।
তাহলে ফোন নেওয়া লাগবে না।
ভাই এটার প্রাইস কত বলছেন?
এটার প্রাইস মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, আঠারো হাজার টাকা।
ওকে, সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা পেয়ে যাবেন। এবং এই ফোনের সাথে কি কি রয়েছে র্যাম রোম
এই ফোনে তো আপনারা পাচ্ছেন আঠারো জিবি ডাইনামিক র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজ, মানে ছয় একশো আঠাশ, সাথে আপনি বারো জিবি র্যাম এক্সট্রা করতে পারবেন।
এক্সট্রা করতে পারবেন। এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। ফোনের ডিজাইন থেকে শুরু করে কালার থেকে শুরু করে খুবই সুন্দর ভাইয়া। তারপর
তারপর হচ্ছে আমাদের রিয়েলমির নোট সিক্সটি এই ফোনটা আছে, যেটার প্রাইস হচ্ছে তেরো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট এখন আপনি বারো হাজার টাকাতে পাবেন।
মাত্র বারো হাজার টাকা। এটার সাথে র্যাম রোম কি রয়েছে?
এটাতে হচ্ছে চার জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি ফোন মেমোরি পাবেন এবং এই ফোনটা বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম দুই বছরের ওয়ারেন্টি পাবেন।
দুই বছর।
এক্স্যাক্টলি একটা ফোন এক বছর থাকে, বাট এই ফোনটাতে দুই বছর ওয়ারেন্টি পাবেন।
মানে আপনার এখানে থাকা প্রতিটা ফোন মোটামুটি এক বছরের ওয়ারেন্টি গ্যারান্টি, কিন্তু এই ফোনটা শুধুমাত্র দুই বছর।
জি জি এক্স্যাক্টলি।
বুঝতেই পারতেছেন যেহেতু ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি দুই বছর রয়েছে, তাহলে কিন্তু বুঝতেই পারতেছেন ফোনের আসলে কতটুকু বিল কোয়ালিটি কতটুকু কি করেছে। এবং এই ফোনটা আমার কাছে খুবই স্মুথ মনে হচ্ছে। ফোনের ক্যামেরা থেকে শুরু করে আমার কাছে খুবই দুর্দান্ত লেগেছে। অবশ্যই আপনারা সরাসরি এসে দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন, পার্থক্য আপনারা নিজেরাই কম্পেয়ার করতে পারবেন। ভাইয়া এই ফোনের প্রাইস কত?
এই ফোনের প্রাইস হচ্ছে তেরো হাজার টাকা, কিন্তু আপনারা এক হাজার টাকা ক্যাশব্যাকে মাত্র বারো হাজার টাকাতে পাবেন।
মাত্র বারো হাজার টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা নিতে পারবেন। দুই বছরের ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে। র্যাম রোম কি রয়েছে জানো?
এটাতে চার জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি ফোন মেমোরি পাবেন।
ওকে, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি কিন্তু স্টোরেজ রয়েছে। আর এটিকে ক্ষেত্রে কিন্তু আপনাদের মেমোরি কখনো প্রয়োজন হবে না, যেহেতু এত বড় স্টোরেজ এই ফোনের সাথে আপনারা পাচ্ছেন। ভাই তারপরে
তারপরে হচ্ছে আমাদের রিয়েলমি সি সেভেন্টি ফাইভ, এটাও হচ্ছে আইপি সিক্সটি নাইন এর hundred percent waterproof.
hundred percent waterproof check করে দিবেন।
এক্স্যাক্টলি হান্ড্রেড পার্সেন্ট আমরা চেক করে তারপরে কাস্টমারকে প্রোভাইড করব আইপি সিক্সটি নাইন এর ওয়াটারপ্রুফ।
ওকে, প্রতিটা ফোনে প্রতিটা ফোনে এখানে যেগুলো ওয়াটার প্রুফ বলতেছে আপনারা জানেন রিয়েলমি কিন্তু বাংলাদেশের মধ্যে সুনামধন্য একটা প্রতিষ্ঠান, এই ব্যাপারে কিন্তু আমি আপনাদেরকে বলার মতো কিছু নাই, আপনারা আমার চেয়ে ভালো জানেন। তো রিয়েলমি কিন্তু বলতেছে যেগুলো ওয়াটারপ্রুফ আপনার সরাসরি শপে আসবেন, ওয়াটারপ্রুফ চেক করবেন, সবকিছু কথা কাজে যদি মিল থাকে তারপর আপনারা ফোন নেবেন, তা না হলে ফোন নেওয়ার প্রয়োজন নাই। ভাইয়া এই ফোনের প্রাইস কত টাকা রাখতেছেন?
এই ফোনের প্রাইস হচ্ছে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
এটা ভেরিয়েন্ট কয়টা?
এটাতে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন তেইশ হাজার টাকা এবং আট একশো আঠাশ হচ্ছে মাত্র বিশ হাজার টাকা।
অবশ্যই আপনারা যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য আকর্ষণীয় গিফট রয়েছে, কি বলেন ভাই?
এক্স্যাক্টলি আপনাদের জন্য আকর্ষণীয় গিফট থাকবে রিয়েলমির তরফ থেকে, রিয়েলমির বাডস বাডস থাকবে, তারপর নিকব্যান্ড থাকবে, আরো বেশ কিছু আকর্ষণীয় উপহার থাকবে।
ওকে ওকে হ্যাঁ, তার জন্য কিন্তু অবশ্যই বলতে হবে টপ বাজার বিডির ভিডিও দেখে আসছি, ঠিক আছে?
এক্স্যাক্টলি।
ওকে ভাই, তারপরে
তারপরে হচ্ছে রিয়েলমি টুয়েলভ আমাদের একটা ফোন আছে। এই ফোনটা হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা প্রাইস ছিল, এখন পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে আপনি মাত্র পাবেন পঁচিশ হাজার টাকা।
পঁচিশ পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকা হলে কিন্তু রিয়েলমির এই ফোনটা আপনারা এই সব থেকে পাবেন। আগে ছিল তিরিশ হাজার টাকা, এখন আপনাদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়েছে। ভাইয়া এটা র্যাম রোম কি রয়েছে?
এটাতে হচ্ছে আপনি আট জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাবেন এবং এটাতে আপনারা পাবেন সনি সেন্সর ইউজ করা, যার কারণে ছবি অনেক বেশি ক্লিয়ার এবং শার্পনেস পাবেন।
ওকে ওকে, আশা করি আপনারা সকলেই বুঝতে পারতেছেন। আপনারা অবশ্যই বিষয়গুলো ভালোভাবে অনলাইনে রিভিউ দেখে নেবেন প্রতিটা ফোনে কি কি পারফরমেন্স রয়েছে, এবং প্রতিটা ফোন কিন্তু ডিজাইন থেকে শুরু করে খুবই দুর্দান্ত করেছে আমার কাছে মনে হচ্ছে।
তারপর হচ্ছে আমাদের রিয়েলমি ফোরটিন একটা ফোন আছে। এই ফোনটা হচ্ছে রিয়েলমির মধ্যে মাত্র বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে গেমিং ফোন পাবেন,
মাত্র বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে gaming phone.
five G Hundred percent. এই ফোনটাও five G, dual SIM five জিতে ইউজ করতে পারবেন এবং এটার প্রসেসরটাও ফাইভ জি।
ওকে, এটা কি ওয়াটারপ্রুফ আছে?
এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ এবং সিক্স থাউজেন্ড এমএইচ এর ব্যাটারি পাবেন এবং এটার প্রসেসর হচ্ছে six gen four five G chipset,
okay okay, প্রতিটা ফোন কিন্তু চেক করে দিবেন যে ওয়াটারপ্রুফ।
hundred percent hundred percent waterproof check করে দেওয়া হবে।
অবশ্যই অবশ্যই। আর এটার র্যাম রোম কি বলছেন?
এটাতে হচ্ছে বারো জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাবেন।
ওকে, স্টোরেজ কিন্তু অনেক বেশি, দুইশো ছাপ্পান্ন কিন্তু আমাদের লাগে না, তারপরেও কিন্তু দিয়ে দিয়েছি, এটা কিন্তু অনেক।
এক্স্যাক্ট।
ভাই এটা বলছেন কত প্রাইস?
এটার প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা নিতে পারবেন। প্রতিটা ফোনের সাথে তো ওয়ারেন্টি গ্যারান্টি তো রয়েছে। ওকে, তো এই ছিল আজকের ভিডিওতে। আশা করি আজকের ভিডিওতে এখানে থাকা সকল স্মার্টফোনের আপডেট প্রাইস জানিয়েছি। আশা করি আজকের ভিডিওতে আপনাদের বাজেট অনুযায়ী সেরা ফোনগুলো এখানে পেয়ে গেছেন। তার পাশাপাশি আপনারা যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য রয়েছে আকর্ষণীয় অফার, সেই সাথে কিন্তু প্রতিটা ফোনের সাথে রয়েছে আকর্ষণীয় গিফট। তাই অবশ্যই আপনারা অন্য অন্য শপে না গিয়ে সরাসরি এই শপের মধ্যে চলে আসেন। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।